তোমার বিবাহের উকিল নিযুক্ত হয়েছে, তুমি আমাকে উকিল বলিয়া স্বীকার করো।
দুলা ভাই, আমরা 30,000 টাকা মহারানা করলাম, এটা আপনার থেকে অনুমতি নেওয়ার জন্য।
কট কট, দুই মেয়ের মায়ের সাথে একটি ছেলে কট।
নিয়ম আছে, নিয়মের ঊর্ধ্বে যাওয়া যাবে না, সব কিছু নিয়ম আছে। এ বাবা, তোমার কথা খাট পাল্লাই, তোমার কথা শুনে আমরা আছি। এ মেয়ের বাবু ছেলের বাবু থেকে শুনছো?
এ দেখে দেখে সাইড দাও তো, ছেলের বাবা আসছে, সাইড দাও, সাইড দাও, ছেলের বাবা আসছে। দেখে দেখি সাইড হও, সাইড হও, সাইড হও।
দুলা ভাই, আমরা 30,000 টাকা মহারানা করলাম, এটা আপনার থেকে অনুমতি নেওয়ার জন্য। বসেন দুলা ভাই, বসেন, মন বেজার করার লাভ নাই। শুরু করেন, কাম শুরু করবে নাকি?
আপনি রেডি করেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমরা আছি।
থাকে না ভিডিও কল।
মেয়ে কোথায়? দুই মেয়ের এখন পরে কমনে পরে পরে খালি কট কট, খালি দেখে যান কট কট।
কট আমাদের
দুই মেয়ের মায়ের সাথে একটি ছেলে কট।
ছেলে গেরা বেশি এই জন্য।
তালাকটা করে নিয়ে আগে, তারপর বাইরে যাচ্ছি।
ছেলে ব্যবস্থা করে দিন।
একটা কথা কইতে পারে কি কোনো আরাম দিতে পারে সবই যাও লে
খেবো না, খেবো না।
লাইভ
চুপ মার থাকে, একটা কথা কব না তুই।
চুপ চুপ। খেপে যাচ্ছে, খেপে যাচ্ছে।
একটা জিনিস কর, তুই চুপ মার থাক।
কেউ কিছু করে না।
চুপ যে এখন মানুষ
মানুষ।
এরা চুপ মার রে, চুপ মার, এটা কামটা হোক।
হ্যাঁ, থাক, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও। হ্যাঁ, এলে কালি ম্যাগে দাও, আমি পরে আগে হোক বিয়ে।
কে কালিমা পুকুর না, বললে করা হবে না।
না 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 না, এমনি কেন?
এটা বৈধ হয়ে গেল, লাইসেন্স হয়ে গেল, আর কেউ কোনো নাটক করবে পারবে না।
হ্যাঁ বিয়ে, হ্যাঁ, লাইসেন্স করে দেওয়া হচ্ছে, সবাই মিলে করে দেওয়া হচ্ছে, গ্রামবাসী লাইসেন্স প্রাপ্ত হয়ে যাচ্ছে এখন থেকে, সবাই লাইসেন্স পাই যাচ্ছে এখন থেকে। দেখুক পরে দেখ ফেললে।
তোমার যা করে শোনো, ভুল হয়ে যাচ্ছে।
আমি আমি তোমার বিবাহের উকিল নিযুক্ত হয়েছি, তুমি আমাকে উকিল বলিয়া স্বীকার করো।
মার তো রে বা।
বলো, অনুমতি দিলাম।
হ্যাঁ,
জোরে কও কথা।
হ্যাঁ, শুনছি, আমরা শুনছি।
মোট মহারণা 30,000 টাকা, আর মধ্যে নগদ 1,500 টাকা, সোনার নাকফুল দ্বারা পরিশোধ, অবশিষ্ট টাকা রাখিয়া মাটি ডালি নিবাসী
30,000 টাকা, তার মধ্যে নগদ 1,500 টাকা, সোনার নাকফুল দ্বারা পরিশোধ, অবশিষ্ট টাকা বাকি রাখিয়া
আরো মোটা।
মোহাম্মদ মুজাফফর হোসেনের পুত্র
শাহেদ ইসলামের সহিত তোমাকে এই হাজার মজলিসে শাহেদ ইসলামকে স্বামী শর্তে কবুল করো।
শাহেদ ইসলামের সহিত তোমাকে এই হাজরাত মজলিসে শাহেদ ইসলামকে স্বামী শর্তে কবুল করো।
বলো কবুল, মা কবুল কও।
আবার
আচ্ছা, শুনছি, শুনছি, আমরা শুনছি, কবুল।
এই দাঁড়া কাকু, দাঁড়া। তোমার দেওয়া দেন মহারণা
1,000 টাকা,
30,000 টাকা,
ধরে কও।
নগদ 1,500 টাকা,
নগদ 1,500 টাকা। তোর ঘরে তুই চুপ করে থাক।
সোনার নাকফুল দ্বারা পরিশোধ, অবশিষ্ট টাকা বাকি রাখিয়া
নাকফুল দ্বারা পরিশোধ, অবশিষ্ট টাকা বাকি রাখিয়া
যাদের শাখারে তিলেরপাড়া নিবাসী
শাখারিয়ে চিলেরপাড়া নিবাসী মোহাম্মদ ফান্ডু মোল্লার কন্যা মোসাম্মদ তাসলিমা খাতুন তোমাকে স্বামী শর্তে কবুল করেছে, তুমিও তাকে স্ত্রী শর্তে কবুল করো।
মোহাম্মদ আন্ডু মোল্লার কন্যা তাসলিমা খাতুন তোমাকে স্বামী শর্তে কবুল করেছে, তুমিও তাহাকে স্ত্রী শর্তে কবুল করো। বলো, জোরে বলো, আলহামদুলিল্লাহ কবুল করলাম। আবার কও,
আবার কও,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আরেকবার।
এ কবুল সবাই শুনছো? কবুল শুনছো? কবুল শুনছো?
ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
করবি।
আরে
কি আর একটা আছে?
শোনো, এই থামো, এটা আর একটা কথা আছে। ভাই থামো, তোর কাছে কিন্তু এই মাটি ডালি গ্রামত থাকা যাবে না। আজকে রাত তোর কোনো সুযোগ দেওয়া যাবে তোর হতে হতে।
চলে যাবে।
আচ্ছা, দোয়া করেন, দোয়া করেন।